আমার পাপা শরীর অসুস্থ, হ্যাঁ, ওই পাপার জন্য আশীর্বাদ করবেন।
বাবা ধরি তুচ্য দুটো আজমাত দুবা।
হ্যাঁ, আমার পাপা যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে, বলো আমার পাপা যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে।
আমার পাপা যেন আগে বাড়ি ঠিক আছে।
হ্যাঁ, আমার পাপার জন্য।
আ আ
কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো গত কয়েকদিন হচ্ছে গিয়ে রোহানদার প্রচণ্ড শরীর খারাপ, তো আমি আসতে পারিনি, মানে সত্যি কথা আসতে পারিনি এরকম নয়, আমি খবর পাইনি। আমার মামা এই ওদিকে ওদিকে, তো আমি খবর পাইনি। তো তারপরে অনেক অডিয়েন্স আমাকে কল করছে যে রোহানদার ফোন বন্ধ কেন, দুটো সিম, মানে ওনার একটা পার্সোনাল নাম্বার একটা ইউটিউব সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় দেওয়া আছে, তো সেটা বন্ধ ছিল। আমি জানি যে ওটা হয়তো উনি অনেক সময় বন্ধ করে রাখে ওনার পার্সোনাল কারণের জন্য। তো আমি তারপর ওনার নাম্বারে ফোন করলাম, ওনার ফোন গেল না। তো ওই জন্য আমি আবার আমার মানে তামিমদা ছিল, তামিমদার কাছে ফোন করলাম, জানলাম যে ওনার নাকি একটা রোগ আছে, লিভারের সমস্যা আছে, সেই কারণে উনি আবার নাকি নার্সিংহোমে ভর্তি ছিল বা ভর্তি আছে এখনও। তো আমি বাড়িতে এসেছি, দেখি সোনামা মানে পাপাকে ছাড়া থাকে না বা থাকতেও চায় না। আর আমরা যারা ভিডিও করি, তামিমদা হোক তুষারদা হোক, এই মামা বন্ধ করো, সবার থেকে আমার কাছে একটু বেশি থাকে বা বেশি ছোটে, ওই জন্য ও বাড়িতে কান্নাকাটি করছিলো, তারপর ঘুমিয়ে পড়েছিল, ভাতও খায়নি নাকি। আমি এসে ওখান থেকে খাওয়া দাওয়া করে ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে এলাম। ও এমনকি আমার গাড়িতেও আসবে না, ওর পাপার গাড়িতে দেখতে পাচ্ছেন, ওর পাপার গাড়িতে করে, মানে পাপার গাড়িটা যতক্ষণ না বার করলাম না ও ততক্ষণ বাইরে আসতে চাইছিল না। তো ওকে নিয়ে এখানে এসেছি। আম্মাম এখন কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, একটা হামদা, একটা হামদা, একটা হামদা, হামদা, একটা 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 হামদা। বাবা পাপা নেই, পাপা এখানে নেই। এটা হামদা, এটা হামদা, এটা হাম হামদা, এটা দেবে না? দাও দাও, একটা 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 হামদা দেবে না? পাপা কোথায় আছে? পাপা কোথায় আছে? হ্যাঁ, পাপা কোথায় আছে? আম্মা। তো বন্ধুরা, আপনারা যারা যারা রোহানদাকে মানে ফোন করছেন, ওনার তো ফোন মানে অটোমেটিকলি বন্ধ হয়ে গিয়েছে, ফোনে চার্জ ছিল না। তো যারা যারা আমাদের মানে সবার ভিডিও দেখেন, সবাই রোহানদার জন্য দোয়া করবেন। আর রোহানদার মানে লিভারের প্রবলেম ছিল, আরও অনেক কন্ডিশন খারাপ ছিল, মানে সমস্যা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা মেশিন চলছে, ওটা থেকে এ করছে। ওনার অনেক সমস্যা ছিল, ওই কারণে নার্সিংহোমে এখন ভর্তি আছে। তো ওনার বাড়ির লোক এটা নিয়ে প্রেশানির মধ্যে পড়ে আছে। তো ওনার যে ভিডিও আপলোড দেবে এই মুহূর্তে বা এই যে আপডেটটা জানাবে সেরকম কেউ এই মুহূর্তে নেই, বা যারা আছে ব্যস্ত ছিল। তো ওই জন্য আমি এসেছি এখানে, ভাবলাম যে সোনামাকে নিয়ে মানে ভিডিও করি। আর প্লাস হচ্ছে গিয়ে প্রত্যেকে প্রচুর প্রচুর কল আসছে আমার কাছে। এমনি আগে তো কল আসতো, তারপর রোহানদার জন্য অনেক প্রচুর কল আসছে। এ বলছে যে রোহানদার ফোন কেন তুলছে না। আর লিসানদার চ্যানেল থেকে একটা ভিডিও আপলোড হয়েছিল যে এই রোহানদার শরীর অসুস্থতার কারণে, ওই জন্য আমি তো জানতাম না, জেনে আবার আসলাম। আসার পরে এত কিছু শুনলাম বা জানলাম।
এবার এখান থেকে আমি সোনামাকে নিয়ে মানে কিছু খাইনি, কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছে, একে খাওয়ালাম, একে একটু নিয়ে ঘোরাবো, ঘুরিয়ে বাড়িতে দেবো। আমি রোহানদাকে দেখে এসেছি নার্সিংহোমে, তো আবারও নার্সিংহোমে যাবো, হয়তো নার্সিংহোমে ভিডিও দিতে পারবো কি জানি না। ওখানে অনেক নার্সিংহোমে অনেক রকম নিয়ম থাকে যে আমাদের নার্সিংহোমে ভিডিও করতে পারবে না, অনেক রকম ক্রাইটেরিয়া থাকে, যেখানে আমাদের মোজাফফর দাকে এর আগে এরকম প্রবলেম ফেস করতে হয়েছিল। তো আমি যাব, চেষ্টা করব রোহানদার ভিডিও করার বা ভিডিও দেওয়া, আপনাদেরকে জানানো। তো রোহানদার শরীর অসুস্থ আছে, এটা আপনাদেরকে জানিয়ে দিলাম। প্রত্যেকে যারা যারা আমাদের ভিডিও দেখো রোহানদার জন্য দোয়া করবেন। নামবে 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 না, ঘুরতে যাবে না, পাপার কাছে যাবে, পাপার কাছে যাবে। হ্যাঁ মন খারাপ মা, মন খারাপ। হ্যাঁ কি কি আসো আসো আসো, তুমি ঘুরতে যাবে? হ্যাঁ কি কি পাপার কাছে যাবে, পাপার কাছে? পাপার জন্য মন খারাপ হচ্ছে? হ্যাঁ পাপা কোথায় গিয়েছে, পাপা কোথায় গিয়েছে? তো বন্ধুরা এই এখন মানে ওর পাপার সাথে থাকলে টুকটাক কথা বলে, বেশি কথা বলতে পারে না। এর একটা সমস্যা আছে বা ছিল, সেটা আপনারা জানেন, একে নিয়ে ডাক্তার দেখাচ্ছে। তো মানে এর পাপাকে ছাড়া একটা মুহূর্ত থাকে না। আর সত্যি কথা বাড়িতে এত কান্নাকাটি করছে, আমি বাড়িতে ভিডিও করিনি এই কারণে। প্রত্যেকের মানে বাড়ি একটা ছেলে অসুস্থ, বাড়ি সবার মন খারাপ বা মানে মন মেজাজ ভালো নেই, আর বাড়িরও সবাই প্রচণ্ড টেনশনের মধ্যে আছে, ওই জন্য আমি বাড়িতে ভিডিও করিনি। আর এখানে একে নিয়ে এসেছি অ্যাকচুয়ালি এই যে আপডেটটা, এই যে ওর রোহানদা অসুস্থ আছে বা সোনামার মন খারাপ। সোনামা আগে তো আরও প্রচণ্ড মানে কান্নাকাটি করতো, রোহানদা যখন একবার অসুস্থ ছিল ওই মুজাফফরদা মুজাফফরদাকে নিয়ে ব্যাঙ্গালোরে গিয়েছিল, তখন প্রচণ্ড কান্নাকাটি করেছিল। সে ভিডিওটা আপনাদেরকে তুলে দিই। এখন বাড়িতে কান্নাকাটি করছে, আর এখন আমার আমার কাছে একটু থাকে ছোটে বলে এখন খালি বাইরে এনেছি, চুপ করে আছে। আমার খাবার খাবে? কি তো ভাত খেলে আবার খাবে? এটা হাম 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 আমি কি হই, আমি কি হই, বলো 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 কি হই বলো আঙ্কেল, বলো বলো, বলবে তো? হাঁটবে হাঁটবে একটু হাঁটো হাঁটো, চলো ও বাবা, চলো চলো উঠো, বসো বসো। এই যা, এটা কি? ই এদিকে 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 দেখ বাবা, নিতে পারো তুমি, নিতে পারো? তো বন্ধুরা একটা কথা বলি, রোহানদা এখানে নেই, আর রোহানদার মা প্রচণ্ড টেনশন আছে, কান্নাকাটি করছে। আমরা গিয়েছিলাম, দেখলাম। তো সোনামার মন মেজাজ তো ভালো নেই, প্লাস সোনামার শরীরের কন্ডিশনটাও ভালো ছিল না। ও যেরকম সেরকম ধুলো ময়লা গায়ে মানে শুয়েছিল। আমি যতটা পেরেছি, এখন হচ্ছে কি প্রায় চারটে বাজে, বিকাল চারটে বাজে। তো এই মুহূর্তে ওকে গোসল করানো ঠিক হবে না, ওই ভেবে আমি ওকে নিয়ে একটু মুখ টুক ধুইয়ে মুছে নিয়ে খাবার টাবার কিছু খাইয়ে, মানে ভাত খাইয়ে এখানে আবার কি কি কোথায় হবে কোথায় হবে কি কি হচ্ছে হবে এটা নাচো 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 নাচো, কি হলো? হ্যাঁ মন ভালো নেই তোমার? মন ভালো নেই? ওখানে যাবে, ওখানে যাবে, চলো চলো চলো।
নাচো। কি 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 গাড়ি গাড়ি বাজবে? এটা হাম দাও, এটা হাম দাও, এটা হাম দাও। কি ওগুলো কি, ওটা কি বলো? হ্যাঁ একটু হাসো, একটু হাসো, একটু হাসো, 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 একটু হাসো। পাগলিদের মতো খালি এরকম করছো কেন? হ্যাঁ একটু হাসো, হাসো, হাসবে তো। ও কোথায় হবে? গাড়ি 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 চলবে? এদিকে তাও, এদিকে এদিকে গাড়ি চলবে? একটা হাম দাও, একটা হাম দাও। দেবে না? হাম দেবে না? দেবে না? পাপা হাম দেবে? পাপা হাম দেবে? সোনামা গুড গার্ল। বন্ধুরা সোনামা আগের যে শরীরটা ছিল দেখতে পাচ্ছেন, ওর পাপার টেনশন। আমি তো সত্যি কথা বলতে রোহানদা অসুস্থ হয়ে গিয়েছে তিন চার দিনের বেশি হবে, তো আমি খবর পাইনি। আর আমি রোহানদাকে ফোন করেছিলাম, ফোন বন্ধ। আমি জানি যে ওনার প্রচণ্ড কল আসে, ওই কারণে হয়তো ফোন বন্ধ করে রেখেছে। তো তারপরে খবর পেলাম এরকম ব্যাপার। তো সোনামার চোখ মুখ ঢুকে গিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। সোনামা আগে কতটা শরীর স্বাস্থ্য ছিল বা মোটা ছিল, এখন তার তুলনায় প্রচুর প্রচুর মানে শরীর ভেঙে গিয়েছে। আরেকটা কথা, রোহানদা যদি আমি নার্সিংহোমে গিয়ে কোনো ফটো আপলোড দিতে পারি, ভিডিও যদিও না একান্ত করতে পারি, রোহানদার একটা ফটো দেওয়ার চেষ্টা করবো। রোহানদার শরীরের কন্ডিশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন প্রচুর মানে শরীর ভেঙে গেছে। আগে যা ছিল মানে কি বলবো, যেটাকে বাংলা ভাষায় মোড়ে হাড়া বলে, ওরকম মানে মোড়ে হাড়া গরু যেরকম বলে, আগে কত সুন্দর শরীর স্বাস্থ্য ছিল, এখন পুরো শরীর ভেঙে গেছে, চোখ ঢুকেছে, পুরো একামুল করে চোখ ঢুকে গিয়েছে, শরীরের কোনো অবস্থা নেই। তো যারা যারা আমাদের ভিডিও দেখেন, আমরা এটুকু জানি আপনারা আমাদের অনেক সাপোর্ট করেন। তো প্রত্যেকে রোহানদার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে। আর ওনার যেই সমস্যাটা আছে, এই কন্ডিশনটা আছে, এর জন্য প্রচুর অর্থ লাগবে, প্রচুর পয়সা কড়ি লাগবে ওনাকে সুস্থ করার জন্য। তো আমরা যারা যারা বন্ধুবান্ধব আছি, আমরা অবশ্যই ওনার পাশে থাকবো, পাশে আছি। আর আপনারা যারা যারা ভিডিও দেখেন অবশ্যই ওনাকে হেল্প করবেন, ওনার সাথে থাকবেন, দোয়া করবেন। আম পাপার জন্য দোয়া করবেন, বলো বলো পাপার জন্য, বলো পাপা জন্য দোয়া করবেন।
বাবা দিন্দ
হুম, ওদিকে ওদিকে তাকিয়ে বলো, আমার পাপা শরীর অসুস্থ, হ্যাঁ ওই পাপার জন্য আশীর্বাদ করবেন।
বাবা ধরি উচ্চ দুটো আজমাত দুবা
হ্যাঁ আমার পাপা যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে, বলো আমার পাপা যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে।
আমার পাপা যেন আগে বাড়ি ঠিক আছে।
হ্যাঁ আমার পাপার জন্য,
আ আ
হ্যাঁ বলো পাপার জন্য।
উ
হুম এদিকে দিয়ে আমার কথা শোনো।
এটা
হ্যাঁ ওটা ওটা আরে পাপা বলো আমার, হ্যাঁ বলো আমার পাপার জন্য আমার আমার কষ্ট হচ্ছে।
আজি যাবো আমার বাবা দুটো দুটো আমার
ও কষ্ট হচ্ছে তো? হ্যাঁ কোথায় কষ্ট হচ্ছে, কোথায় কষ্ট হচ্ছে, কোথায় কষ্ট হচ্ছে তোমার? আম্মাম মাম্মাম বলো তোমার কোথায় কষ্ট হচ্ছে বলো। এটা নেবে, এটা নেবে? হ্যাঁ দেবো দেবো দেবো। আর কথা শোনো, আগে কথা শোনো, বলো আমার কথা শোনো বন্ধুরা, বলো বন্ধুরা, বলো বলো বন্ধুরা,
দেবো আ
বন্ধুরা পাপার
বাবা বাবা
আমার পাপাকে হেল্প করবেন, হ্যাঁ হ্যাঁ হেল্প করবেন।
আমার বাবাকে এক পেলাম।
হুম। তো বন্ধুরা এতটুকু বাচ্চা কীরকমভাবে বলছে দেখতে পাচ্ছেন যে সোনামা সবসময় ওর পাপার কাছে থাকে সারাদিন। ওর পাপার একটা জানেন যে ওর পাপা একটা মানে চেম্বার আছে, ওখানে ডাক্তারি করে বসে, তো সেখানেও সাথে করে নিয়ে যায় যখন আসে বাড়িতে। আমার চব্বিশ ঘন্টা পাপার সাথে থাকে। পাপা খুব কম সময় গিয়েছে, এতদিন আছে খুব কম সময়, সামান্য কিছু টাইম, হয়তো কোনো কাজের সূত্রে কোনো ওই মোজাফফরদা যখন শরীর খারাপ হয়েছিল সেই সূত্রে হয়তো কিছুদিনের জন্য বাইরে ছিল, তাছাড়া সোনামার ছেড়ে একটা দিনের জন্য থাকেনি। এখন বাড়িতে গেলে প্রচণ্ড কান্নাকাটি করছে। আর আমি এসেছি, এ আমাকে খুব ভালো চেনে, ওই জন্য ও খালি আমার সাথে আছে, তা নাহলে বাড়িতে ছিল এতক্ষণ ঘুমিয়ে পড়েছিল, কিছু খায়নি। আর বাড়ির লোকও একটা ছেলের জন্য প্রচুর টেনশানে পড়ে আছে, ওই জন্য মানে কিছু বলতেও পারছে না, কিছু একে নিয়ে যতটুকু পারছে চেষ্টা করছে খাওয়ানো, তো এ খেতে চাইছে না। আমি আসলাম একে নিয়ে আবার বাজার থেকে খাবার খাওয়ালাম, হোটেল থেকে ভাত খাইয়ে দিলাম। আম্মাম এখন পেট ভরেছে? এখন ঠিক আছে তো? ঠিক নেই? এখন কি পাপার লাগবে? তো পাপার লাগবে? দেখতে পাচ্ছেন বন্ধুরা ওর পাপার কাছে যেতে চাইছে। আমি বলেছি ও বাড়িতে আনার সময় বলেছি যে ওর পাপার কাছে নিয়ে যা, তো ওই জন্য ও খালি বলছে পাপার কাছে যাবো, পাপার কাছে যাবো।
আঙ্কে বাবা যাবো।
তো ওকে নিয়ে অনেক খেলাধুলা করার পর ওর মনটা একটু ফ্রি হয়েছে, ওই জন্য এখানে ওই মানে একটু নাচানাচি করছে। তো একটা কথা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করেছি। আপনাদের যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমাম মামাম আম এই তো তো এই তো হ্যাঁ হ্যাঁ পাপা যাবে, তোমার পাপা নিয়ে যাবে, এই তো টাটা টাটা টাটা, হ্যাঁ টাটা টাটা।
বাবা যাবো।
ও দেখতে পাচ্ছ আমার ঠেলে দিচ্ছে, এখানে ফেলে দেবে আমার। আবার টাটা টাটা আমার দিকে, এই টাটা টাটা টাটা।
টাটা।